ভগবান গণেশ হলেন হিন্দু দেবতা, যাকে নতুন সূচনার দেবতা বলে বিশ্বাস করা হয়। তাই সকল হিন্দু ধর্মীয় অনুষ্ঠানের শুরুতে তার পূজা করা হয়।
ঠাম্মি, গণেশ ঠাকুরের মুখ হাতির মতো কেন?
আজ আমরা ভগবান গণেশ এর আবির্ভাবের গল্প শুনব। পৌরাণিক মতে ভারতবর্ষের হিমালয় পর্বতের চূড়ায় সাধারণের অগোচরে অবস্থিত কৈলাস পর্বতে দেবী পার্বতী ও দেবাদিদেব মহাদেব তাদের অনুগামীদের নিয়ে বাস করতেন।
কোনো একদিন দেবী পার্বতী কৈলাস পর্বতে তার বাসভবনে স্নান করতে যাবেন বলে শিবের বাহন নন্দীকে ডেকে বললেন পাহারা দিতে এবং তারপর স্নানে চলে গেলেন। কিছুক্ষণ পর দেবাদিদেব মহাদেব এলেন, কিন্তু নন্দী তাকে বাধা দিতে পারেনি। কিন্তু তিনি বুঝতে পারেন যে নন্দী শিবের ভক্ত, তাই তার পক্ষে শিবকে বাধা দেওয়া সম্ভব নয়। তাই তিনি ভাবলেন এমন কাউকে দরকার যে শুধুমাত্র দেবী পার্বতীর ভক্ত হবে। দেবী পার্বতী তার নিজের দেহের অংশ দিয়ে একটি শিশুর জন্ম দিলেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করলেন। এই শিশুই হল শ্রী গণেশ। এরপর দেবী পার্বতী শিশু গণেশকে দ্বারে পাহারার জন্য দাঁড় করিয়ে দেন। এরপর তিনিও ভেতরে চলে যান। কিছুক্ষণ পর মহাদেব এলে বালক গণেশ তাকে ভেতরে প্রবেশ করতে দেয় না, কিন্তু শিব এই বালকের সাথে ঝগড়া করবে না বলে চলে যায় এবং তার শিবগণকে গণেশকে বুঝিয়ে বুঝিয়ে রাজি করানোর জন্য পাঠায়। কিন্তু গণেশের জেদ দেখে তাদের সাথে যুদ্ধ লেগে যায়, যা মহাদেব শিব দূর থেকেই দেখতে পান। এরপর মহাদেব শিব প্রচণ্ড রেগে গিয়ে রুদ্রমূর্তি ধারণ করে গণেশের ওপর আক্রমণ করে ও শিশু গণেশের দেহ থেকে তার মস্তক ছিন্ন করে দেয়।
এই খবর পেয়ে দেবী পার্বতী এতটাই রেগে যান যে তার রাগে গোটা ব্রহ্মাণ্ড ধ্বংস হয়ে যেতে চলেছে। এই দেখে সকল দেবতারা ও ব্রহ্মা তার ক্রোধ শান্ত করার জন্য তার কাছে প্রার্থনা করতে শুরু করে। দেবী পার্বতীকে বলা হয় যে গণেশের প্রাণ ফিরিয়ে দেওয়া হবে। এরপর ব্রহ্মা বালক গণেশের ধরে যথোপযুক্ত মস্তক লাগানোর জন্য মস্তকের খোঁজে পৃথিবীতে চলে আসেন। পৃথিবী থেকে তিনি একটি হাতির মস্তক নিয়ে ফিরে যান। এরপর মহাদেব শিব সেই মস্তক বালক গণেশের ধরে যুক্ত করেন এবং তাতে প্রাণ প্রতিষ্ঠা করেন এবং শ্রী গণেশকে আশীর্বাদ করেন যে যে কোনো দেবতার পুজোর পূর্বে তার পুজো করা অনিবার্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করে লাইক ও শেয়ার করুন।